জয় মা তারা। মা তারা astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব সিংহ রাশির জাতক এবং জাতিকাদের জন্য 2025 সালের কিছু টোটকা বা টিপসের কথা আমি এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করছি। আপনারা দেখতে থাকুন মা তারা astrology চ্যানেল। এবং আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে এই পশ্চিম মেদিনীপুরে কেশপুর জামতলা এসে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে ফোন করে যোগাযোগ করতে পারেন। সিংহ রাশি হলো রাশিচক্রের পঞ্চম স্থান এবং এই সিংহ রাশির অধিপতি গ্রহ হল রবি, রবি গ্রহ। সিংহ রাশি আমাদের আত্মবল, তেজ, পরাক্রম ক্ষমতা, সরকার, সরকারি কর্মচারী, চাকরি, আমাদের কেরিয়ার, রাজনীতি, রাজনীতিতে সফল ব্যক্তি, এইসব কিন্তু কন্ট্রোল করে এই রবি গ্রহ এবং সিংহ রাশি। তাই সিংহ রাশি জাতক এবং জাতিকাদের যদি লগ্ন অনুযায়ী রবি গ্রহ ভালো অবস্থায় অবস্থান করে, তার ডিগ্রিগত বলাবল যদি ভালো থাকে এবং 6, 8, 12-র মধ্যে যদি না থাকে, তাহলে কিন্তু সেই ব্যক্তির ক্ষেত্রে কিন্তু পরাক্রম ক্ষমতা, তেজ সব কিছুর মধ্যে একটা মান সম্মান, প্রভাব, প্রতিপত্তি তার কিন্তু একটা সমাজের প্রতি তার থাকে। তারা কিন্তু লড়াই করতে ভালোবাসে, তারা অ্যাচিভ করতে ভালোবাসে, জীবনে সুখ সুবিধা সব কিছু এরা পায়, জীবনে ভোগ করে। তাই রবি যদি ভালো থাকে তাহলে কিন্তু ভালো ফল পাওয়া যায় এবং রবি গ্রহ যদি দুর্বল বা পীড়িত অবস্থায় থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক রকম সমস্যায় সে জাতক বা জাতিকা কিন্তু ফেলে দিতে পারে। যেমন সরকারি চাকরিতে তার বাধা, বিপত্তি, মান সম্মানের হানি, পিতার সাথে বিরোধ, পিতার অকাল মৃত্যু, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, জীবনে অনেক কিছু কিন্তু এসে যেতে পারে। রবি গ্রহের উপরে কিন্তু কন্ট্রোল করছে যে সেই জাতক এবং জাতিকা কতটা জীবনে সাকসেস হবে সেটা কিন্তু রবি গ্রহ কন্ট্রোল করে, যেহেতু লগ্নপতি এবং রাশিপতি দুজনেই একই ব্যক্তি হচ্ছে, তার জন্য। কোন সিংহ রাশি, রাশি চক্রের যাদের ইষ্ট দেবী আছে অবশ্যই কিন্তু এদের যে ইষ্ট দেবী হলো সে কিন্তু বগলামুখী হতে পারে, কিংবা এরা কিন্তু চন্দ্রঘণ্টা, এই দুটি দেবীর মধ্যে যে কোনো একটি দেবীর কিন্তু আরাধনা বা পুজো পাঠ করতে পারে, হয় বগলামুখী নাহলে কিন্তু দেবী চন্দ্রঘণ্টা। তাই এদের যদি জীবনে কোনো বাধা বিপত্তি আসে তাহলে অবশ্যই কিন্তু এই দেবী চন্দ্রঘণ্টা এবং বগলামুখী দেবীর কিন্তু আরাধনা করতে পারে এবং এই দেবীর আরাধনা করলে জীবনে আসা বাধা বিপত্তি অনেক কিছু কিন্তু অনায়াসে কাটিয়ে উঠতে পারে। এই জীবনে কিন্তু একটা সফল পদে এরা প্রতিষ্ঠায় লাভ করতে পারে জীবনে। এবং সিংহ রাশির জাতক এবং জাতিকারা যদি বিবাহিত জীবনে আপদ্দিত হতে চায়, তাহলে কিন্তু এদেরকে অবশ্যই মেষ রাশি, কন্যা রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি এবং মীন রাশি এবং এই জাতক এবং জাতিকাদেরকে কিন্তু এদের জীবনসাথী হিসাবে কিন্তু বিবাহ করা উচিত। এবং সিংহ রাশি যদি বাধা এবং বিপত্তি চলে আসছে জীবনে, সেই বাধা এবং বিপত্তি দূর হবে 2026 সালে, তারা কিন্তু হবে না। এবং সিংহ রাশির যদি ধারণ করে, যদি এরা কিন্তু লাল বস্ত্র যদি ধারণ করে, পোশাক, লাল জামা কাপড়, লাল বস্ত্র, এদের কিন্তু খুব উপকারী ফল দেয় রবি গ্রহ। এবং এই রবি গ্রহের যদি প্রতিকার করতে চায়, অবশ্যই এরা প্রতিদিন চান করার পর রবিকে অবশ্যই কিন্তু জল অর্ঘ্য প্রদান করা উচিত। এক্ষেত্রে অবশ্যই আতপ চাল, দুর্ব ঘাস, হরিতকি, গঙ্গা জল এবং লাল জবা ফুল, এই দিয়ে কিন্তু রবিদেবকে প্রতিদিন নিত্য কিন্তু অর্ঘ্য প্রদান করা উচিত। এতে কিন্তু রবির যে নেগেটিভিটি আছে সেটা কিন্তু অনেকাংশে কিন্তু কেটে যায়। সিংহ রাশি জাতক এবং জাতিকারা কিন্তু চাঁদি, প্লেটিনাম এগুলো কিন্তু ব্যবহার করতে পারে, তাহলে কিন্তু এরা খুব ভালো ফল পাওয়া যায়। এবং তুলা রাশি জাতক এবং সিংহ রাশি জাতক এবং জাতিকারা যদি বাহন নেয়, অবশ্যই কিন্তু লাল রঙের গাড়ি যদি এরা কেনে বা লাল রঙের গাড়ি যদি এরা চড়ে, কিন্তু ভালো ফল পাওয়া যায়। এরা যদি সিংহ রাশি জাতক এবং জাতিকারা বাড়িতে যদি লাল গরু এবং কালো কুকুর যদি পোষে, এরা কিন্তু ভালো ফল পাওয়া যায়। এবং এদের ভাগ্যশালী যে রত্ন অবশ্যই কিন্তু এদের হচ্ছে চুনি, যেটাকে চুনি পাথর বলা হয়। সেই চুনি পাথর যদি এরা ধারণ করে, তাহলে কিন্তু ধারণ করা চলবে এদের পক্ষে, কারণ লগ্নপতি এবং রাশিপতি হচ্ছে রবি গ্রহ। এবং সিংহ রাশি জাতক এবং জাতিকারা যদি দান করে, লাল রঙের জিনিস কিন্তু দান অবশ্যই করতে হবে, কিন্তু ব্রাহ্মণকে দান করতে হবে, তাহলে কিন্তু এরা ভালো সুফল পায়। যেমন গুঁড়ো হতে পারে, কিংবা লাল গরু হতে পারে, গায়ে হতে পারে, বাছুর হতে পারে, যা কিছু লাল, যেটা বলা হয় আমাদের বিষ্ণু যেটা শালু বলা হয়, লাল শালু, সেটা দান করতে পারে ব্রাহ্মণদেরকে, অবশ্যই কিন্তু এরা ভালো বা পজিটিভ ফল পাওয়া যায়। সিংহ রাশি জাতক এবং জাতিকাদের কিন্তু কালো বস্ত্র কিংবা লোহার জিনিস কখনো দান করা উচিত নয়।
সিংহ রাশি জাতক এবং জাতিকারা যদি চন্দন কাঠের মালা কিংবা তুলসীর মালা কিন্তু গলায় ধারণ করতে পারে, এক্ষেত্রে কিন্তু ভালো বা পজিটিভ ফল পাওয়া যায়। সিংহ রাশি জাতক এবং জাতিকার জন্য অবশ্যই কিন্তু রবিবারে ব্রত করা উচিত। এবং সিংহ রাশি জাতক এবং জাতিকারা যদি পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করে, এক্ষেত্রে কিন্তু ভালো ফল পাওয়া যায়। এবং এদের লাকি নাম্বার অবশ্যই কিন্তু হচ্ছে 1 এবং 10, এদের কিন্তু সবচেয়ে লাকি নাম্বার। এই হলো আজকের আলোচনা সিংহ রাশি জাতক এবং জাতিকাদের জন্য। হয়তো ভিডিওটা বানাতে বানাতে আমার আটকে যাচ্ছে এখানে আমার ঠান্ডার জন্য, ঠিক আছে, তাই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। জয় তারা।